আসসালামু আলাইকুম। ভাইরাল ডিজাইনটা কিন্তু আবার Banglar Achol stock হয়েছে। যার যে কয় পিস প্রয়োজন হবে আপুরা অবশ্যই আজকে আপনারা ভিডিও দেখে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এত পরিমাণ নেট দুনিয়াতে এটা ভাইরাল আছে যা আপনারা বলা বাহুল্য। প্রত্যেকটা প্রত্যেকটা অনলাইন পেজে কিন্তু এই ডিজাইনটা আছে। আমরাও কিন্তু আজকে থেকে এক মাস আগে এটার ভিডিও আপলোড করেছিলাম। আসার সাথে সাথে আমাদের অফলাইনে টোটাল টোটাল যে যে কত পিস স্টক করেছিলাম সব সেল হয়ে গেছে। তো দ্রুত আজই আজকে দেখে আপনার এই কটন ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকার আজকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা জমজমের প্রিন্টেরও সেম প্রিন্টের জমজম জমজম প্রিন্টের কপি করা হয়েছে। আমরা জমজমেরটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এক মাস আগে, আবার ছয়শো পঞ্চাশ টাকাটাও ভিডিও দিয়েছিলাম। এত চমৎকার ডিজাইন, আর যে কোনো বয়সের মানুষের জন্য যে কোনো বয়সের মানুষের জন্য এই ডিজাইনটা কিন্তু একদম সুইটেবল একটা ডিজাইন হবে ইনশাল্লাহ। আপুরা আপনারা দ্রুত আজই আপনার পছন্দের কালারটি দেখে স্ক্রিনশট দিয়ে Banglar Achol-এ যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বার থেকে আপনারা এই ভাইরাল ডিজাইনটি পারচেস করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে আপনারা এই ভাইরাল ডিজাইনটা ক্রয় করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর, এত চমৎকার ডিজাইন, এটা কিন্তু আমাদের কাছে স্টক হওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তাই এবার হিউজ পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য। যার যে কয় পিস প্রয়োজন, যার যে কালারটা পছন্দ, এক কালার একাধিক চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ। তো দ্রুত আজই আপনার পছন্দের কালারগুলো, এত চমৎকার কালার, এত সুন্দর ডিজাইন যে এক চান্সে পছন্দ হওয়ার মতন একটা থ্রি পিসের ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। লাস্ট বার যে ভিডিও আপলোড করার সাথে সাথে যে এত পরিমাণে মানে কি বলবো এত পরিমাণ চাহিদা ছিল, আমরা অফলাইনেও দিতে পারিনি সবাইকে ঠিক মতন, অনলাইনেও দিতে পারিনি। তো হিউজ পরিমাণে স্টক করেছি। যার যে কয় পিস প্রয়োজন দ্রুত আজই আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনটি Banglar Achol থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। চারটা কালার হবে, চারোটা কালারই সুন্দর। আর সবচেয়ে বেশি সুন্দর হলে এটা ওড়নাটা, সবচেয়ে বেশি সুন্দর এটা ওড়নাটা। এত চমৎকার ওড়নার ডিজাইন যা মানে আপুদের এক চান্সে পছন্দ হবে, এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন আজকে দেখাচ্ছি। এটা জমজম ইনশাল্লাহ নেক্সট উইকে স্টকে আসবে, তখন জমজম সুইস প্রিমিয়াম কটনের কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে দিব। চারোটা কালারই পছন্দ হবে আপুদের, কোন কালারটা নিবেন এটা হলো আপনার ডিসিশন। এত সুন্দর, এত চমৎকার ডিজাইন না নিলে মিস করবেন।
যে থ্রি পিসের ওড়না বেশি সুন্দর থাকে সেই থ্রি পিস কিন্তু আপুদের এমনিতেই আপনার পছন্দ হয়ে যায়। এত সুন্দর ওড়নার ডিজাইন, কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার ওড়নার ডিজাইন। এটা একটা মোস্ট ভাইরাল ডিজাইন, এত পরিমাণ ভাইরাল যে আনার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। তো আজকে অনেক পরিমাণ স্টক হয়েছে এই ডিজাইনটার। যার যে কেউ পিস প্রয়োজন হবে দ্রুত আজই বাংলা আঁচল থেকে আপনারা আপনার পছন্দের কালারটি পারচেস করে নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যারা এখন পর্যন্ত বাংলা আঁচলের নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বাংলা আঁচলের নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। বাংলা আঁচল নামই আছে আমাদের ইউটিউব চ্যানেলটা। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট পারচেস করছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই আপনারা ভুলবেন না। এই জামাটার বর্ণনা একটু বলে দিই। লং বরাবর ছিচল্লিশ থেকে আটচল্লিশ পাচ্ছেন, ওড়নাটা পাঁচ হাত, সেলোয়ার কাপড় আড়াই গজ এবং রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এই টাইপসের অনেক ডিজাইন, অনেক ডিজাইন স্টকে আছে, কিন্তু এটা ভাইরাল ডিজাইন, এটা আপনাদেরকে বলে দিচ্ছি আগে থেকে। যার যে কোন কালার পছন্দ হবে, যেটা পছন্দ হবে, একাধিক চাইলে একাধিকও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো দ্রুত আজই অর্ডার করে নেবেন, কারণ এগুলো স্টকে রাখার মতন কোনো অপশন নেই আমাদের হাতে। তো এ এই টাইপের অনেক ভিডিও ইনশাল্লাহ বাংলা আঁচলে আপনারা পাবেন, শাড়ি থ্রি পিসের ভিডিও পাবেন। যা যেটা পছন্দ হবে দ্রুত আজই স্ক্রিনশট দিয়ে বাংলা আঁচলে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বার থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।